টিপু দা, সোনা বৌদি কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। ঝটপট জয়েন হও। ঝটপট জয়েন হও। তিনজন লাইক করেছো, পাঁচজন দেখছো। সোনা তুমি সুন্দর, thank you. চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও। প্রচুর ঠান্ডা বন্ধুরা, আমাদের এদিকে প্রচুর ঠান্ডা। চারজন লাইক করেছো। নাকটা প্রচুর ঠান্ডা। পাঁচজন লাইক করেছো, thank you. 10 জন দেখছো, thank you, thank you. 10 জন দেখছো বন্ধুরা, ওয়াচিংয়ে রয়েছো। আর পাঁচজন লাইক করেছো, হাফ হাফ। ভাবি, হ্যাঁ বলুন, আমি তো গল্প করতেই আসি আপনাদের সাথে। হঠাৎই আমার ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা লেগেছে, গলাটা বসা বসা লাগছে। 17 জন দেখছো।
সো ছজন লাইক করেছো, thank you so hot, thank you, thank you. ঝটপট করে জয়েন হও। গল্প করতেই তোমাদের সাথে চলে আসলাম। Love you, love you too. আমার চ্যানেলের তরফ থেকে, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমি যাতে এগিয়ে যাই। আমি প্রত্যেক দিন লাইভ করছি, প্রত্যেক দিন লাইভ করছি। মিস you কেন? ছজন লাইক করেছো, সাতজন লাইক করেছো, thank you. Miss you, miss you ভাবি কেন? 15 জন দেখছো, 16 জন দেখছো, সাতজন লাইক করেছো। আটজন লাইক করেছো, thank you, thank you, thank you, thank you so much. 10 জন দেখছো, আটজন লাইক করেছো, 14 জন দেখছো। বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে নদিয়াতে। 17 জন দেখছো, 8 জন লাইক করেছো। যারা আমার পুরনো বন্ধু আছো তো আছোই, আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। 13 জন দেখছো।
তুমি কি করো? আমি হাউস ওয়াইফ। आप क्या मुंह से क्या बच्चों। কি বলছে আমি বুঝতে পারছি না। 12 জন দেখছো, 8 জন লাইক করেছো। বাবা, তো ঠান্ডা না, আমি কি বলবো। আর শীতকালটা আমার একদম ভাল লাগে না, বিরক্ত। বাজে কাল একটা শীতকাল, না কাজ করা যায়, না ঘুমানো যায়, না খাওয়া যায়, না বিচ্ছিরি একেবারে। উফ, বাবা। নজন দেখছো, 8 জন লাইক করেছো। आपके मुंह से क्या बच्चों। শীতকালে ভালো খাওয়া যায়? ইস না বাবা, শীতকালের খাবার আমার একদম ভাল লাগে না। শীতকালের কোনো সবজি আমার ভাল লাগে না। ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, মূলো, বেগুন, সিম, সিমটা ভালো লাগে, সিমটা বাদ দিলাম। পালং শাক সব আমার একদম ভাল লাগে না, কেন কি জানি। আমার গরমকালের খাবারগুলো ভালো লাগে, ঢ্যাঁড়স, তারপরে হচ্ছে এঁচোড়, পটল, উচ্ছে, বরবটি, এইসব খাবারগুলো আমার ভালো লাগে। আমার শীতকালটা একদম ভাল লাগে না। খাওয়া খাওয়া তো যায় না ঠান্ডায়, শীতকালে একদম বিচ্ছিরি। বাবা। হ্যাঁ, সব ফলের মধ্যে আমি শশাটাই বেশি ভালো খাই। আমার শশাটা ভালো লাগে। সব ফলের থেকে আমার শশাটাই ভালো লাগে, কেননা প্রসাদের মধ্যে আমি শশাটাই বেছে খাই আগে।
আর এমনিও মানে খাবারের মধ্যে আমাদের বাড়িতে আমি বাড়ির ছেলের বাবাকে বলি যে শশা আনবা, শশা লেবু এগুলো থাকে। আর এখন যা জিনিসের দাম বাবা, খাওয়া দাওয়া মাথায় সব, প্রচুর দাম জিনিসের। 10 জন লাইক করেছো, thank you, thank you, thank you so much. তারপর ঠান্ডা কেমন বলো সবাই, যে যেখানে থাকো কিরকম ঠান্ডা? আমাদের এদিকে প্রচন্ড ঠান্ডা নদিয়াতে, মানে কি বলবো, হাড় কাঁপাকাঁপি ঠান্ডা। Like, thank you, thank you. নতুন তো মনে হচ্ছে আপনাকে, এত বড় নাম পড়তেও পারছি না। উফ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ভিডিও আছে দেখবেন, লাইভ ভিডিও, শর্ট ভিডিও, বড় ভিডিও। বড় ভিডিও করতে পারি না, একা হাতে হয়ে ওঠে না। লাইভটা চলে আসি সময় বার করে। তাও এখনো রাতে রান্না হয়নি, রাতের রান্না করব। লাইভটা সেরে নিয়ে শর্ট ভিডিও দিয়ে। 12 জন দেখছো, 10 জন লাইক করেছো, thank you, thank you so much বন্ধুদের, 10 জন লাইক করেছো। শীতকালটা সবাই বলে ভালো, আমার ভাল লাগে না। কত বেলা হয়ে যায় ঘুম থেকে উঠতে, বেলা করে উঠলে আবার কাজও হয় না সংসারে, খুব সমস্যা হয়ে যায়। এত কুয়াশা আমাদের এদিকে তো রোদ্দুরই দেয় না, রোদ্দুরই দেয় না। আর রোদ না উঠলে বিছানা থেকে উঠতেই ইচ্ছা করছে না, এত ঠান্ডা। তার ফলে বেলা হয়ে গেলে কাজকর্ম, রান্না বান্না, কাচা ধোয়া, মাজা ঘষা, ঠাকুর দেওয়া, কম কাজ থাকে সংসারে, বিচ্ছিরি একদম। ওই জন্য আমার ভাল লাগে না। আর গরমকাল হলে কি হয়, কত সকাল সকাল ওঠা হয়ে যায় বিছানা ছেড়ে, ভোরের হাওয়াটা কত ভালো লাগে। আর এখন ভোরবেলায় বাবা, এবাড়ি ও বাড়ি দেখা যাচ্ছে না কুয়াশায়। 10 জন আছো, কমেন্টস করো। তোমরা কমেন্টস করলে আমিও গল্প করতে পারি।
10 জন বন্ধু দেখছো কিন্তু কমেন্টস করছো না, একটু কমেন্টস করো। কমেন্টস করলে তো আমিও কথা বলতে পারি তোমাদের সাথে। বৌদি খাওয়া হয়ে গেছে? না না, রান্নাই হয়নি এখনো, খাবো কি? ভিডিও করে তারপর রান্না বসাবো। 11 জন দেখছো। হাতটা কি চুলকাচ্ছে। 11 জন দেখছো, 10 জন লাইক করেছো, 8 জন হয়ে গেলে। 9 জন দেখছো, একটু কমেন্টস করো। তোমরা কমেন্টস করলে আমিও গল্প করতে পারি, তোমাদের সাথে কথা বলতে পারি। আর লাইভে এসে যদি একটু কমেন্টস না হয় না, ভাল লাগে না, জানো তো। একটু কমেন্টস করো। 10 জন দেখছো, 10 জন বন্ধু দেখছো, কমেন্টস করলে কত কমেন্টস। 10 জন লাইক করেছো, 10 জন দেখছো, একদম সমান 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 সমান। 5 জন দেখছো, 10 জন লাইক করেছো, পুরো half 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 half. জয় গুরু।
চারজন দেখছো। চারজন দেখছো, একটু কমেন্টস করো। বাবা কি শীত লাগছে গো। উফ, ও প্রচুর ঠান্ডা জানো বন্ধুরা, ঠান্ডা যেন ভালো লাগছে না আর। গালমাল সব ঠান্ডা হয়ে গেছে। তিনজন দেখছো। তো বন্ধুরা আজকে নেই কেউ, কালকে অনেক বন্ধু এসেছিল, আজকে তো বন্ধুরা নেই। যাবা আছে তাও তো কমেন্টস করছে না। 10 জন লাইক করেছে। 10 জন দেখ, 10 জন লাইক করেছো, 6 জন দেখছো। দেখছো তো একটু কমেন্টস করো। তুই লাইভ ভিডিও করে তারপর আবার রান্না করব, ভাত করব, ফুলকপি আলু ভাজা করব। আজকে যেহেতু নিরামিষ আমাদের, ডাল রয়েছে, তরকারি রয়েছে, সেদ্ধ দেব, আলু সেদ্ধ, ওদিকে ফুলকপি আলু ভাজা, ভাত। ফোনের কভার। 6 জন দেখছো।
বৌদি, তোমাকে অনেক মিষ্টি দেখতে। Thank you, thank you. 10 John like করেছো, ছজন দেখছো। Thank you চকলেটের জন্য। যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাতজন দেখছো অথচ কোনো কমেন্টস নেই। তোমরা কমেন্টস না করলে আমি কি করবো বলো? আমি তো চলে আসি তোমাদের সাথে গল্প করবো বলে। কত ঠান্ডা, তার মধ্যে নিজেরও ঠান্ডা লেগেছে আমার। জয় জয় রাধে রাধে রাধে। Hi, hello, hi, hello, hi, Saidhi, কি গো, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকক্ষণ এসছি, কোনো কমেন্টস হচ্ছে না। আটজন দেখছো। হাই। ভালো না কেন? কি হয়েছে? কি হলো আপনার? তোমাকে খুব মিস করছি। ও আচ্ছা আচ্ছা, আমি তো প্রতিদিনই লাইভ করছি। 10 জন লাইক করেছো, সাতজন দেখছো। আটজন দেখছো। যেন মনে হচ্ছে তোমার কাছে চলে যায়। ও, একটা কথা বলবো? হ্যাঁ, বলুন বলুন বলুন। আমি তো গল্প করতেই চলে আসি। 11 জন লাইক করেছো, thank you. Personal কথার কি আছে? আমি তো প্রতিদিন চলে আসি এখানে লাইভে, কথা বলবো, গল্প করব। 13 জন দেখছো, 11 জন লাইক করেছো, thank you, thank you so much.
চোখ মুখ কথা হচ্ছে গো। 12 জন দেখছো, 11 জন লাইক করেছো, thank you, thank you. একটু ঝরঝর করে কমেন্টস করো আর ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসায় না পেলে তো আমিও যেতে পারছি না, এগোতে পারছি না। 12 জন লাইক করেছো, thank you, thank you so much. অনেক অনেক ভালোবাসা বন্ধুদের। 9 জন দেখছো এখনো। 10 জন দেখছো। बिन सजनी के जीवन अच्छा नहीं लगता है। টং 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 টং। বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, ও প্রাণ বুঝি যায় রে। বন্ধু তুমি কই কই কই? 10 জন বন্ধু রয়েছো, তাও একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঝরঝর করে কমেন্টস করো, ভিডিওগুলো প্রচুর দেখো। তোমরা না দেখলে কে দেখবে বলো বন্ধু? তোমরাই তো সব, তোমরা আমার ইউটিউব পরিবার, তোমরা আমার পরিবার, তোমরা আমার পরিবার।
তোমরা ভালোবাসা না দিলে কে দেবে বলো? তোমাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই। কি ঠান্ডা লেগেছে, তাও চলে আসলাম তোমাদের সাথে গল্প করবো বলে। এই শীতকালটা আমার একদম ভালো লাগে না, বিচ্ছিরি একটা কাল। 10 জন দেখছো, একজনও কমেন্টস করছো না, শুধু দেখছো, পুক পুক করে দেখছো, পুক পুক করে চলে যাচ্ছে, পুক পুক করে দেখছো, পুক পুক করে চলে যাচ্ছে। দেখলে হবে, একটু কমেন্টস করতে হবে, লাইক করতে হবে। কি হলো, আসছো আর চলে যাচ্ছ। কপাল টপাল কামড়াচ্ছে। তো চলো আমিও চলে যাই, আর কি করব। লাভ you সবাইকে, লাভ you, শুভরাত্রি।